কিরে তোরা কোথায় যাচ্ছিস?
আমি দাদি।
আর আপনি কোথায় যাচ্ছেন?
ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ঘরে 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 চলো।
আমি নিজেও বুঝতে পারছি না বাড়িতে এখন কি হচ্ছে।
এই যে মার বুকের থেকে সরিয়ে দিতে হয়, আমার না খুব কষ্টই হয়। আর এদিকে জ্বালায়, এদিকে জ্বালাচ্ছে।
কি করবে বাড়িটাকে তাহলে জঙ্গল বানাবা?
ওর মায়ের বুকে আরিশকে ধরিয়ে দাও। যা।
হ্যাঁ মিনি, হ্যাঁ মিনি, মিনি মিনি, হ্যাঁ মিনি।
হ্যাঁ, ওই তো তুলতে তোলার জন্য তো কাটতে হবে, নাহলে ধরা যাবে না। তুই রাস্তার মাঝখানে এসে বসে পড়লি রে।
দেখো গুলুর মাথা পুরো ঘাম ঝরছে শীতকালেও। আমি এখানে চাদর নিয়ে বসে আছি আর তোর মাথা পুরো ঘাম ঝরছে দেখ।
পথের কাটা তো পথের কাটা তো ওরকমই হয়, সরে যা ওখান থেকে।
Hello everyone, welcome back to my another vlog. আজকে সকাল থেকেই আমাদের বাড়ির সবারই একটু মন খারাপ। তার কারণ হচ্ছে আমি আগেও একটা মিনি ব্লগে বলেছিলাম যে মিনিদের আমরা দিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে অলরেডি এগারোটা বিড়াল, মানে ওদের দুজনকে নিয়ে এবার এতগুলো বিড়াল রাখা সম্ভব হচ্ছে না। ফার্স্টে যখন একটা বিড়াল ছিল ঠিক ছিল, তারপর আস্তে আস্তে বাড়তে শুরু করলো। একটা সময় পর আমরা দুটো, আমাদের এগারোটা বিড়ালের মধ্যে আমরা দুটো বিড়ালকে মানে অপারেশন করেছি যাতে আর বেবি না হয়। কিন্তু অপারেশন করার পর আমরা রিয়েলাইজ করতে পারি যে এটা ঠিক না, ওদের জন্য এটা ঠিকও না। তো এই জন্য আমরা এখন আর অপারেশন করাই না। কিন্তু এতগুলো বিড়ালও তো সম্ভব না রাখা, দিনকে দিন বেড়েই যাচ্ছে। তো আমি আগেও একটা মিনি ব্লগে বলেছিলাম যে ওদের আমরা দিয়ে দেবো। তাহলে একটা ভালো ফ্যামিলি পেয়েছি যারা মেয়েদেরকে নিয়ে খুব ভালোভাবে রাখবে, আমাদের পছন্দ হয়েছে, মানে ওরা নেওয়ার জন্য খুব এক্সাইটেড। তো আমরা এই জন্য বিড়াল দুটোকে দিয়ে দেবো।
কি করছো তুমি?
তুই রাস্তায় কিন্তু যাবি না, প্রমিস কর আমাকে। প্রমিস তো? তাহলে ঠিক আছে, আমি তাহলে জুতোটা পরিয়ে দিই তোমাকে, ঠিক আছে? দেখি, ও তুমি তো উল্টো জুতো পরেছো বাবা। এই যে এইদিকে হবে, এই যে এই যে এইদিকে, এইটা এদিকে, এটা এদিকে, নাও পা ঢুকাও। দাঁড়াও পাটা ঢুকাতে দাও আমাকে। নে, জুতো পরা হয়ে গেছে। দেখো কাণ্ড। আরে দাঁড়া, চলে গেল তোকে না নিয়ে, তোকে না নিয়ে চলে গেল। কিছু বলেও নি তোকে? তুই দুঃখ পেও না। আরিস ওপরে একাকে যাচ্ছে তো, সারকাটা আছে কিন্তু। স্নান করতে যাবা? ও বাবা, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, ঠাম্মি নিয়ে যাবে স্নান করতে।
চান করতে যাও।
ও মা বলছে ওপরে স্নান করতে যাচ্ছি, কি বলবা?
হ্যাঁ তা আমি যাবো তো, আমি নিয়ে যাবো। আরিস আসো ভাই আসো, একা যেও না, ছাড়কাটা আছে কিন্তু।
সাপ কাটা আছে, তুমি যাও।
কি তুই যা, ভূতে ধরবে, যা, আমি চলে গেলাম। তুই আসিস না?
হনুমান এসছে, হনুমান এসছে, হনুমান এসছে।
তাহলে ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়। এই কাঁদিস কেন রে? কথা কথায় এদিকে ঘুরে আয়, আয়। ভয়ও লাগে, আবার যাবিও। ওই দেখ, ওই দেখ হনুমান, দেখতে পাচ্ছিস কোনায় বসে আছে? হ্যাঁ, ভয় লাগছে? ওই দেখ বেবি হনুমান, ওই দেখ বেবি হনুমান, ওই দেখ বেবি হনুমান, দেখেছিস? ওই দেখ,
এই বেবি হনুমান, ওটা বেবি হনুমান,
পাইলে নিয়ে নিলাম কিন্তু তোমাকে,
বি হনুমান মাম মাম গাছে ওটা কি মারেছি আমি বুঝলাম।
আমি পড়ে যাবো এখান থেকে।
তোমার বাড়িতে ওরা আমি দেখতে পাচ্ছি, গাছে দেখতে পাচ্ছি তুমি আম কাছে ভাই, আম ওতে আম
তুমি দেখ কি? হ্যাঁ, কই আম খাচ্ছে? ওই দেখ, এই বেগুন খেয়ে নিল,
কি বেবি
কাদাবাড়ি বেগুন খেয়েছে কি জানি।
কালকে।
আমার কিন্তু ভয় লাগছে। আরে যদি আমাদের ধরে নেয় কি হবে? কি পাইলি তোমার এই সময় মুখ টুক ভেঙে দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কথা আছে তোমার সাথে, আমি ভেবেইছিলাম তোমাকে জানলা দিয়ে ডাকবো। হ্যাঁ হ্যাঁ, দেখ ফুল হয়েছে, কত সুন্দর ফুল।
কোথায় আমি দেখতে লাগলি
এ আরিস, আরিস আমার কিন্তু ভয় করছে, ওখানে হনুমান দেখ। ওরে বাবা,
বন্দি ফুলে উঠবো।
ফুল দিয়ে দিবি হনুমানকে? চ চ চ চ নিচে চ, নিচে চ। আর একটা কি দেখবি তুই? হ্যাঁ কি দেখবি আর একটা? আচ্ছা চলো। ওই দেখ প্রজাপতি, বাহ, ওই দেখ। না না, ওটা ধরতে হবে না, প্রজাপতি ধরতে নেই বাবা। প্রজাপতি কি কিউট না? এটা নিয়ে কি করবো আমি? ও হাত তালি দেবা, সুন্দর লাগছে। ওই ফুল তুলতে হবে না, মা পুজো দেবে, মা পুজো দেবে। চলো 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 চলো, না ফুল নাই, ফুল
আমি
আর একটা ফুল নিতে হবে না। এই তো এসব মুশকিলে পড়লাম রে ভাই।
কোথায় গেল?
কি কোথায় গেল রে? আমি বুঝতে পেরেছি, তোর ওইখানেই যাবি, ওখান থেকেই তোর ম্যাটেরিয়ালস নিবি। ফুল দেখা, গাছ দেখা, এটা একটা বাহানা তোর। আমি চলে গেলাম, হনুমান আসুক ধরে নিয়ে চলে যাক, আমি কিছু জানি না। তা চলো, হ্যাঁ ফুল নাও, তোমার ফুল নাও,
কোথায়?
চলো চলো। এই এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এ পড়ে গেল। কটা তুলছো? কি কি আমার একটা
তোমার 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 আমি বলবো, আমি বলবো এইখানে
কি করব, কানে দিয়ে দেবো? দেখি, ও বাবা কি কিউট। আমি একটা দিই, আমি একটা দিই।
কোথায় গেলাম?
এই ওটা বিষ বিষ।
বাবাটা ধরতে না করলো কিন্তু। আমার দাদার একমাত্র স্ত্রী হঠাৎ করে মনে হয়েছে গার্ডেনিং করবে, এক মাসের মধ্যে পুরো গাছ, পুরো ছাদ পুরো ভরিয়ে দিয়েছে, তাই তো? এই এক এখানেও অনেক রয়েছে, আবার এই বালতিগুলোও ভরে যাবে।
এখানে আছে এই যে।
মাত্র এক মাসের মধ্যে পুরো বাগান ভরে গেছে। কি কোটিপতি হয়ে গেল নাকি তুমি হঠাৎ করে?
আরে না, বাবা ছ মাস ধরে যে টাকা দিয়েছে সব জমিয়ে জমিয়ে রেখেছিলাম।
না নাকি বরের পকেট ঝাড়লা? বাবারটা না, বরের পকেট ঝেড়ে ঝেড়ে পুরো বাগান বানিয়ে দিয়েছে। কি আমার কাছে দিয়ে দাও, দাও। হ্যাঁ এটা তোমার মায়ের ওষুধ, মায়ের এটা ফুল গাছের ওষুধ। কি করো তুমি এটা দিয়ে?
আমি এটা
আচ্ছা তুমি ওখানে ওই মায়ের কাছে রেখে আসো যত্ন করে, যাও যাও মায়ের কাছে, ওই যে ওখানটায়। এখানে থাকলে হনুমান নিয়ে যাবে।
এইগুলো কি বলতো, যে তুই সে ফুল নিয়ে এসেছিলিস না মাথায় দেওয়ার জন্য, মাথায়।
কি ফুল? ও আচ্ছা আচ্ছা, ওই গাছগুলো। ও গুল্লু, একদিনে বডি তৈরি হয়ে যাবে তার গুল্লু।
বডি আমার এমনি আছে দেখ।
কি হয়েছে? কি মজা? ও বিয়ে বাড়ির গান হচ্ছে। ইমা গড়াগড়ি খাস না কিন্তু, মা মারবে, মা মারবে। কি মজা, কি মজা। এই যে মা বানিয়ে রেখেছে উনুন। বিয়ে করবি?
এই ভাঙিস না রে, ভাঙিস না, পিঠে খাওয়া হবে না তাহলে আর।
বাড়ি
তুই নাচছিস কেন? এই কি তোর পুয়ের বিয়ে লেগেছে?
ইয়েস,
My helper,
বিয়ে লাগেনি, তোকে তাড়িয়ে দেওয়া হবে।
তোকে অ্যাসিস্ট্যান্ট রাখবো।
স্যালারি কি গুল্লু
বিরিয়ানি
বল, আজ অব্দি করে খাইয়েছো?
সম্পত্তিতে সম্পত্তিতে তোর ঘরটা নেবো,
না বাবা,
আমার ঘরটা আমার, হ্যাঁ ওটা আমারই, তোর হবে না।
বল বিয়ে বল বিয়ে হয়ে গেলে।
ঠিক আছে?
ইয়েস, তুই বৌদির হেল্পার করছিস, তুই বৌদির ঘরটা নে,
তোর বিয়ের বিয়ের।
এই রে।
তুই বৌদির ঘরটা নে, তুই আমার ঘরটা কেন? আরিস টর্চটা নিয়ে আয়, চলে গেলাম, চলে গেলাম কিন্তু, টাটা। ভূতি আসছে, সরকাটা সরকাটা আসছে কিন্তু, চলে আয়। ভালো করেছো, চলো চলো সব নিয়ে চলো। সারাদিন দশ বার করে আমার ছাদে আসতে আরিসের জন্য। চলো বেবি, এক হাতে কটা নিবি তুই? চ। এই যে ওপর থেকে এগুলো নিয়ে আসলো, এখন মস্তানি করছে। সকাল থেকে মনটা খুব খারাপ হচ্ছিল, কিন্তু এখন একটা গুড নিউজ আছে। মিনিদের যারা নিতে চেয়েছিল তারা বলেছে যে মিনিরা আরেকটু বড় হোক তারপরে মিনিদের নেবে, অর্থাৎ আরও এক সপ্তাহ মিনিরা আমাদের সঙ্গে থাকবে। এটা একটা সত্যিই খুব ভালো খবর। ঠাকুর যা করে ভালোর জন্যই করে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।